জাল passport চক্রে চাঞ্চল্যকর তথ্য। গতকাল পার্ক স্ট্রিটে পাকড়াও আবিদুর রহমান, বাংলাদেশি আবিদুর রহমান পাকড়াও গতকাল। বারাসতের এক দালালের মাধ্যমে জাল ভারতীয় পরিচয়পত্র বানায় আবিদুর। দু হাজার সতেরো সালে জাল আধার কার্ড বানায় সে, পরে একইভাবে তৈরি করে প্যান কার্ডও। আবিদুরকে জেরা করে এমনই সব চাঞ্চল্যকর তথ্য তদন্তকারীদের হাত হাতে, এমনটাই সূত্রের খবর। আর ঠিক কি জানা যাচ্ছে আরো জানবো। তার আগে আরো একবার আপনাদেরকে জানাই যে জাল passport চক্রে চাঞ্চল্যকর তথ্য। গতকাল পার্ক স্ট্রিটে পাকড়াও বাংলাদেশি আবিদুর রহমান, তাকে জেরা করে জিজ্ঞাসাবাদে উঠে আসছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে দু হাজার সতেরো সালে জাল আধার কার্ড বানায়, পরে একইভাবে তৈরি করে প্যান কার্ড। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন সরাসরি। পিয়ালি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে তথ্যগুলো হাতে আসছে, তাহলে এই পুরো ঘটনার সঙ্গে বা চক্রের সঙ্গে কারা কারা জড়িত? এই যে বারাসাতের এক দালালের কথা উঠে আসছে, কে সে, মাথা কারা, এইসব জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
একেবারেই, কারণ তুমি যদি যদি সম্প্রতির ঘটনাটা দেখো, সেলিম মাতব্বর যাকে গ্রেপ্তার করা হয়েছিল তার ক্ষেত্রেও দেখা গেছিল যে সে যাবতীয় যে নথি সেগুলো বানিয়েছিল হাবড়া অঞ্চলের একজনের দালালের মাধ্যমে। এবং গতকালকে যে আবিদুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে, যে আবিদুর রহমান, তার কাছ থেকে একটি ভুয়ো ভারতীয় আধার কার্ড পাওয়া গেছে, প্যান কার্ড পাওয়া গেছে। এবং জেরাতে তার যেটা দাবি যে বারাসাতের একজন দালালের মাধ্যমে দু হাজার সতেরো সতেরো সালে প্রথম সে আধার কার্ড বানায়, পরবর্তী সময় প্যান কার্ডও বানায় এবং নির্দিষ্ট কয়েক হাজার টাকার বিনিময় বারাসাতের বাসিন্দা সেই দালাল এই আধার কার্ড এবং ভুয়ো প্যান কার্ড সেগুলো বানিয়ে দিয়েছিল। তদন্তকারী অফিসারদের কাছে এই গোটা বিষয়টা এই কারণেই চিন্তার, তার কারণ আগে আমরা দেখেছি যে বহু ক্ষেত্রেই অনুপ্রবেশের ঘটনা ঘটেছে, যারা বেআইনিভাবে প্রবেশ করেছে কোনো রকম নথি নেই, কিন্তু তারা শুধুমাত্র এখানে আসছে এমনটা নয়, তারা ভারতীয় পরিচয়পত্র, ভুয়ো পরিচয়পত্র বানিয়ে তারা এখানে থেকে যাচ্ছে এবং তাদেরকে এই যাবতীয় একটা পরিচয়পত্র কার্যত প্যাকেজে তাদেরকে বানিয়ে দিচ্ছে একটি চক্র, যেটা সীমান্ত লাগোয়া অঞ্চলগুলো, বিশেষ করে বনগাঁ, হাবড়া, বারাসাত এই সমস্ত অঞ্চলে যারা চক্রটা সক্রিয়। এবং এক্ষেত্রেও যেটা জানা গিয়েছে যে এই ব্যক্তিকে সেই কাজে সাহায্য করেছিল বারাসাতের বাসিন্দা একজন। এখন তার খোঁজ তদন্তকারী অফিসাররা ধৃতকে জেরা করে যে নির্দিষ্টভাবে কার কাছ থেকে সে বানিয়েছিল এবং কার কথা মতো কত টাকার বিনিময়ে সেটা বানানো হয়। এর আগে তুমি জানো যে এই সেলিম মাতব্বর বলে যাকে এই পার্কস্ট্রিট থানার পুলিশই গ্রেপ্তার করেছিল, তার ক্ষেত্রেও দেখা গেছিল যে ভুয়ো নথিকে হাতিয়ার করে সে যাবতীয় ভারতীয় পরিচয়পত্র সেগুলো বানিয়ে ফেলেছিল এবং সেই পরিচয়পত্রের সূত্রে passport ও বানিয়ে ফেলেছিল। এই অভিযুক্ত কোনো রকমভাবে কোনো passport বানিয়েছিল কিনা সেইগুলোও তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছেন। খিদিরপুর অঞ্চলে গত মাস দুয়েক ধরে যেখানে সে থাকতো সেখানে তদন্তকারী অফিসাররা তল্লাশি চালাবেন। এবং যেটা জানা গিয়েছে যে দু হাজার বারো তেরো সাল থেকেই এই আবিদুর রহমান বাংলাদেশ থেকে মাঝে মধ্যে আসতো, তার জামা কাপড়ের ব্যবসা রয়েছে। পরবর্তী সময় সে এখানেই থেকে যায় এবং ভুয়ো পরিচয়পত্র যাবতীয়টা বানিয়ে নিয়েছিল। ফলে এই যে একটা চক্র, ভুয়ো পরিচয়পত্র বানিয়ে নেওয়া এবং বানিয়ে সেগুলো বাংলাদেশিদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে। আজকে যে মাসিক যে ক্রাইম ক্রাইম কনফারেন্স হয়, আজকে কিন্তু সেই ক্রাইম কনফারেন্সেও kolkata পুলিশের কমিশনার এই ভুয়ো passport ইস্যুটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। ফলে এই আবিদুর রহমান কার কাছ থেকে কার মাধ্যমে সেই সমস্ত জিনিসগুলো বানিয়েছিল সেগুলো তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছেন।
পিয়ালি, ধন্যবাদ। ওপারে চরম অরাজকতা আর এপারে সতর্ক kolkata পুলিশ, সতর্ক লালবাজার। বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে, বিশেষ করে থানাগুলোকে passport নিয়ে আরো বেশি করে সতর্ক থাকতে বলা হয়েছে, নির্দেশ kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, আমরা দেখেছি যে একদিকে জাল passport নিয়ে তদন্ত হচ্ছে, একের পর এক গ্রেফতারি হচ্ছে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আসা এবং তাদের এই গ্রেফতারি, আর এবার পুরো বিষয় নিয়ে আরো সতর্ক হতে বলল থানাগুলোকে kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
একেবারেই তাই। তোমাকে যেটা জানাবো, প্রথম থেকেই যে বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছিল যে একটা passport তৈরি করতে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। সেই পুলিশ ভেরিফিকেশন কি করে এতজন ক্লিয়ারেন্স পেয়ে গেল? মূলত যারা জাল নথি দিয়ে, জাল আধার কার্ড দিয়ে, জাল ভোটার কার্ড বানিয়ে যারা এই passport তৈরি করেছে, সেটা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন উঠছিল। পোস্ট অফিসের তো ভূমিকা সেখানে ছিল, পোস্ট অফিসের ইতিমধ্যেই একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, তাদের যোগসূত্র খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু পুলিশ ভেরিফিকেশন সেটা কিভাবে সম্ভব হচ্ছিল, এই গোটা বিষয় নিয়ে কিন্তু আমরা যেটা জানতে পারছি যে আজকের লালবাজারের তরফ থেকে, অর্থাৎ kolkata পুলিশের যে ক্রাইম কনফারেন্স হয়, যেখানে সমস্ত ওসি বা সিনিয়র অফিসিয়ালসদেরকে নিয়ে kolkata পুলিশের কমিশনার বৈঠক করেন, সেই ক্রাইম মিটিংয়েও কিন্তু এই নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এমনটাই kolkata পুলিশের কমিশনার মনোজ ভার্মা তিনি জানাচ্ছেন। এবং তিনি উদ্বেগ প্রকাশ করে বলছেন যে কিভাবে এই ঘটনা ঘটলো, অর্থাৎ কিভাবে এতগুলো পুলিশ ভেরিফিকেশন হয়ে গেল, সেটা যেরকম খতিয়ে দেখা হচ্ছে, কোথায় কোথায় লুপ হোলস ছিল, কোথায় কোথায় ল্যাপস ছিল, সেগুলিও কিন্তু নির্দিষ্টভাবে আইডেন্টিফাই করা গিয়েছে বা চিহ্নিত করা গিয়েছে কিভাবে এই এই ল্যাপসগুলো হয়েছে বা কিভাবে এই লুপহোলস, কোথায় কোথায় লুপহোলসগুলো রয়েছে, সেইগুলোকে বিচার করেই কিন্তু kolkata পুলিশের তরফ থেকে নির্দিষ্টভাবে যে সমস্ত থানাগুলি রয়েছে সেই থানাগুলোর সমস্ত আধিকারিককে নির্দিষ্টভাবে নির্দেশিকা দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে পিয়ালিও জানাচ্ছিল যে এক গুচ্ছ বেশ কিছু প্রসেস প্রসেস প্রক্রিয়াগত কোনো পদ্ধতিগতভাবে কি কি করতে হবে সেই বিষয়ে কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে kolkata পুলিশের কমিশনারের তরফ থেকে। এবং তার সঙ্গে সঙ্গে যাতে কোনো রকমভাবে কেউ জাল নথি দিয়ে, জাল নথি বানিয়ে এইরকমভাবে passport পরবর্তী ক্ষেত্রে না করতে পারে সেদিকে কিন্তু খেয়াল রাখা হবে এবং তার জন্য আরও কড়াকড়িভাবে kolkata পুলিশের তরফ থেকে এই ভেরিফিকেশনগুলো করতে হবে। নির্দিষ্টভাবে যেই থানার তরফ থেকে এই ভেরিফিকেশন হচ্ছে, যেই থানার অন্তরে এই ভেরিফিকেশন হচ্ছে, সেই জায়গা অর্থাৎ সেই জুরিসডিকশনে যিনি ডেপুটি কমিশনার রয়েছে তাকে গোটা বিষয়টা তার তার তত্ত্বাবধানে থাকতে হবে, এমনটাও কিন্তু kolkata পুলিশের নগরপাল তিনি জানিয়েছেন। সব মিলিয়ে এই passport কে তৈরি করাকে কেন্দ্র করে বা বিশেষ করে passport জালিয়াতি করে কার্যত এত লোক তারা ভারতীয় passport বানিয়ে ইতিমধ্যে বিদেশ চলে গেছে, তাদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি, সেটা নিয়ে কিন্তু উদ্বিগ্ন লালবাজার। এবং খোদ kolkata পুলিশের কমিশনার তিনি passport অফিসের যারা সিনিয়র অফিসিয়ালসরা রয়েছেন তাদের সঙ্গেও এই বিষয় নিয়ে বৈঠক করেছেন।
হুম
passport তৈরি করতে গেলে যে সমস্ত এজেন্সিগুলোতে এজেন্সিগুলোতে যাদের ভূমিকা রয়েছে সেই সমস্ত এজেন্সিগুলোর সঙ্গেও kolkata পুলিশের বৈঠক হয়েছে এবং তারপরেই কিন্তু নির্দিষ্টভাবে লালবাজারের তরফ থেকে এই নির্দেশিকা দেওয়া হয়েছে থানা স্তরে, এমনটাই আমরা লালবাজার সূত্রে জানতে পারছি।
হুম ধন্যবাদ বিক্রম। ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মা ঠিক কি নির্দেশ দিয়েছেন শুনবো। এবং গতকাল পার্ক স্ট্রিট থেকে যে বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয় আবিদুর রহমান, সে প্রসঙ্গ বা সিপির ঠিক কি বক্তব্য শুনুন।
আমরা ডিটেল ডিসকাশন করেছি with the passport officers and Ministry of External অ্যাফেয়ার্সে কি গাইডলাইন আছে অ্যান্ড পুলিশকে কীভাবে কি করতে হবে অ্যান্ড এই পুরো প্রসেসে কোথায় কোথায় কি ল্যাপস ছিল, এইগুলো পুরো দেখা হয়েছে। অ্যান্ড আমরা পুরো ডিটেল ডিসকাস করে সবাইকে ডিটেল গাইডলাইন অলরেডি দিয়ে দিয়েছি দ্যাট কীভাবে ভেরিফিকেশন করতে হবে। ডিটেলসে দেখেছি কোথায় কি কি ল্যাপস আছে অ্যান্ড ওই ল্যাপস কীভাবে প্লাগ করা যাবে, সেটা আমরা passport অফিসার যারা লোকাল passport অফিসার আরপিও যিনি আছেন ওনার সঙ্গে আমরা বসে মিটিং করেছি। সো ওনার সঙ্গে ওদের কাছে কি কি ওরা কি কি জানতে পেরেছে বা কোথায় লুপ হোল আছে সেগুলো ডিসকাস হয়েছে। So regarding that entire process detail discussions have taken place and আমরা যত লুপ হোলস পেয়েছি সেই লুপ হোলস কীভাবে থানা লেভেলে যখন মানে আমাদের যে নোডাল অফিসার আছে পুলিশ স্টেশন লেভেল, ওর ওদেরকে কি কি ওদের করণীয় আছে সেটা অলরেডি ওদেরকে বলা হয়েছে, so that these things are taken into consideration and এই যে মানে এই যে প্রসেস যেটা আছে ওই প্রসেসে ফার্দার কোনো রকম কোনো ভুল না হয় সেটা ডিটেলসে বলে দেওয়া হয়েছে। यहाँ पर जो है कुछ बाहर के देश के नागरिक आके रह रहे हैं, शेल्टर मिला है, तो उसके ऊपर हमारी बहुत ज़्यादा नज़रदारी है एंड उस नज़रदारी की वजह से ही वहाँ पे कुछ लोग पकड़े गए हैं। एंड और भी वहाँ पे क्या क्या करना है ये डिटेल इंस्ट्रक्शंस जो हमारी लोकल पुलिस है, पुलिस के अलावा हमारी और भी जो इस तरह के मैटर्स से डील करती हैं जो टीम, उनको भी डिटेल में उनको ब्रीफ किया गया है। तो ये हमारी विशेष नज़र में है।
পদ্মাপাড়ে নৈরাজ্য সতর্ক, এপারের পুলিশ, kolkata পুলিশ সতর্ক এবং বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে। passport এ সতর্ক পুলিশ, passport এ সতর্ক লালবাজার। passport ভেরিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে থানাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। অপরাধের রেকর্ড রয়েছে কি খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিকানা সঠিক কিনা সেই বিষয়টিও ভালোভাবে যাচাই করতে হবে, নির্দেশ kolkata র পুলিশ কমিশনারের। passport ভেরিফিকেশন নিয়ে একগুচ্ছ নির্দেশ জানান kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মা। passport এ সতর্ক পুলিশ, আপনাদের মনে থাকবে যে জাল passport এবং এই জাল passport চক্রের সন্ধানে নেমে পোস্ট অফিসের অস্থায়ী কর্মীকে গ্রেফতার করা হয় এবং তারপর থেকে যে বিষয়টা বারবার করে উঠে আসছে যে passport এর জন্য আমরা সবাই জানি যে পুলিশ ভেরিফিকেশন হয়, সেক্ষেত্রে তাহলে কিভাবে এইভাবে ভুয়ো passport, ভুয়ো ভারতীয় passport ছড়িয়ে পড়ছে, তাহলে কি কোথাও নিচু স্তরের কেউ জড়িয়ে রয়েছে, এই প্রশ্ন উঠতে শুরু করে। আর এবার passport নিয়ে সতর্ক পুলিশ, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, যে বিষয়টা বারবার করে উঠে আসছিল যে পুলিশ ভেরিফিকেশন হয়, তারপরেও কিভাবে জাল passport এর রমরমা, আর এবার সেই দিকটাই আলোকপাত করলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
একেবারে দেখো, আজকে যে মাসিক যে ক্রাইম কনফারেন্স হয় সেই ক্রাইম কনফারেন্সেই তিনি passport ইস্যুতে একগুচ্ছ নির্দেশ দেন এবং সেখানে এই passport এর কোন কোন জায়গায় ফল্ট থাকছে, ভেরিফিকেশন প্রপারলি হচ্ছে কিনা সেগুলো নিয়ে যেরকম তিনি প্রশ্ন তোলেন এবং তার পাশাপাশি একগুচ্ছ নির্দেশ দিয়েছেন। তার কারণ সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি ছ থেকে সাতজন ভুয়ো passport বানানো বা ভুয়ো নথি দিয়ে passport ইস্যু করার জন্য বা বানিয়ে দেওয়ার জন্য একাধিক ব্যক্তি ধরা পড়েছে, কিন্তু আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে পুলিশকে, কারণ পুলিশই passport ভেরিফিকেশন করে, যে তথ্যগুলো দেওয়া হচ্ছে সেগুলো ভেরিফিকেশন করে, তা সত্ত্বেও কিভাবে এই ধরনের জাল নথি দিয়ে passport তৈরি হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন উঠছিল। ফলে আজকে পুলিশ কমিশনার যেটা নির্দেশ দিয়েছেন যে নোডাল অফিসাররা যারা passport ভেরিফিকেশন করে, passport সংক্রান্ত ভেরিফিকেশন রিপোর্ট দেওয়ার আগে ওসিদেরকে নোডাল অফিসারের সঙ্গে কথা বলতে হবে। এবং তুমি জানো যে সম্প্রতি কসবাতে যে গুলিকাণ্ড হয়েছিল তার মূল যে চক্রী, যে এই গোটা বিষয়টাতে যাদেরকে পাঠিয়েছিল শুটারদের, সেই আদিল হোসেন এ রাজ্য থেকেই passport বানিয়ে দুবাইতে পালিয়ে গিয়েছিল, সেও এখান থেকে passport বানিয়েছিল। সেই প্রসঙ্গটা পুলিশ কমিশনার আজকে বৈঠকে তোলেন এবং একই সঙ্গে কোনো ব্যক্তি যিনি আবেদন করছেন তার বয়স কত, ঠিকানা কি, তার কোনো পুরনো অপরাধের রেকর্ড রয়েছে কিনা সেটা এইখানকার থেকে গিয়ে সশরীরে ঠিকানা যেরকম ভেরিফাই করতে হবে, বয়স ভেরিফাই করতে হবে, পাশাপাশি অন্য কোনো রাজ্যেও তার কোনো রকম কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট রয়েছে কিনা সেইটাও কিন্তু অন্য রাজ্যের কাছ থেকে রিপোর্ট নিয়ে তারপরেই ভেরিফিকেশন রিপোর্ট দিতে হবে। একই সঙ্গে বহু ক্ষেত্রে passport এর যে মিসিং ডায়েরি হয় সেই সংক্রান্ত বিষয়টাও সতর্কভাবে তদন্ত করতে হবে। এবং একই সঙ্গে তার যেটা নির্দেশ, যারা এসি এবং ডিসিরা রয়েছেন তারা যখন থানা ভিজিট করবেন তখন passport ভেরিফিকেশনের যে পদ্ধতি রয়েছে সেটা সঠিকভাবে মানা হচ্ছে কিনা সেইটাকে নজর রাখা এবং passport ভেরিফিকেশনের ডকুমেন্টেশন করা হচ্ছে যাতে ভবিষ্যতে আদালতের কোনো রকম আদালতে প্রশ্নের মুখে পুলিশকে না পড়তে হয়।
হুম হুম ধন্যবাদ পিয়ালি। অর্থাৎ passport এ আরো সতর্ক আরো করা পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।